আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালা আছইন? আজকে আমার ফার্স্ট ড্রোন উড়ানি, আর এটা মূলত উড়াইরাম আমার নানা বাড়িত। দেখতা পাররা দেন ভিডিওর শুটটা ওর হিলা অইছে না, তবুও যতটুকু অইছে আমরা চেষ্টা করছি যেন সুন্দর হওয়ার লাগি। আর এটা অইছে এলাকা, লোকেটেড এলাকা অইছে দারুণ বাজার, গোবিন্দগঞ্জ এরিয়ার দারুণ বাজার। এই বাজারর ঠিক সামন বরাবর আমার নানা বাড়ি। জাস্ট যতটুকু আপনারা দেখানি সৌন্দর্য উপভোগ করার লাগি যে আমার নানা বাড়ির ড্রোনটা ফার্স্ট টাইম ড্রোন উড়াইছি। জানি না কিলা অইছে ভিডিওর মাধ্যমে, কার কিলা অইছে ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাইবা। ভিডিওটা খারাপ অইলেও জানাইবা, বা কোনো সাজেশন থাকলে অবশ্যই অবশ্যই জানাইবা। আসলে কিন্তু ড্রোন এটা একটা ড্রিম, আমার ড্রিমর একটা জিনিস আছিল। আর আপনারারে কইছি যে আমি ড্রোনটা পাওয়া বাদে ফ্লাইং করমু। আশা আছিল তো সিলেট করতাম পারছি না, সিলেট মানে সময় কভার করতাম পারছি না। আর হঠাৎ করি নানা বাড়ি আইলাম, কইতে দেখাইলাই তো এলাকারে। আর এলাকার ভিউটা কিন্তু খুব সুন্দর, একটা প্রাকৃতিক একটা ভিউ পাইছি, আমার কাছে ভালা লাগছে। আর দ্বিতীয়ত অইছে ই যে মাঠও ছাড়ছি না, মাঠটা অনেক সুন্দর। আর আমি টার্গেট আছিল না, ছোট বাচ্চা এগু আছিল, ওগুরে দেখাইতাম, বাট ইগলা তো আর পারছি না পয়লা তো। আর এই ফার্স্ট টাইমও ভিডিও শুট লইলাম, আর ভালা লাগছে। দ্বিতীয়ত অইছে অনেক সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা, দেন প্রকৃতি দেখউক্কা চাইন, কত সুন্দর পাখির লাখান দেখা যায়, একটা পাখির মাধ্যমে আমরা উবাইতাছি, আমরা বাক্কা কতজন, ছোট মামুর ঘর ভাই, ছোট মামুর ঘর ভাই, আর বাক্কা কতজন মিলিয়া গেছিলাম কি বন্দো, বন্দো গিয়া কই উড়াইলাই দেন বন্দর যে দৃশ্যটা আপনারে ফিল দিলাইমু। আর ড্রোনটা আসলে গিফটর জিনিস, আর ড্রোন লাগে বহুত কষ্ট। আর সেটিং করতে বহুত কষ্ট অইছে, ফার্স্ট টাইম তো যে লড়ালড়ি লড়ের আপনারা দেখতা পাররা। নেক্সট আশা করি আর ভালা অইব। আর এই এলাকার খুব সৌন্দর্য একটা জায়গা, আর জায়গাটা অইছে মাঠ, জয়েন্ট ক্লাবর মাঠর ঠিক বরাবর ওখানো আছলাম, মাঠ থাকি আমরা ফ্লাইং করছিলাম। লাস্ট মুহূর্তে দেন সবচেয়ে ভালা লাগছে আমার কাছে, এক্সাইটেড বিষয় আছিল যে এখানোর মধ্যে যেন ড্রোনটা যে সময় আমি ফ্লাইং মানে হোম বাটন মারছিলাম বা ফ্লাইং করছিলাম, আর বাদে এটা অটোমেটিকলি যে সুন্দর করে উপরে উঠছে, উপরে উঠে গিয়ে অত্র এরিয়ার একটা শুট লইছে, তার তার নিজস্ব শুট। আসলে এই ভিডিওগুলো আমি করার চেষ্টা করলাম, আমিও ট্রাই করলাম যে কিলা ভিডিওগুলো করা যায় সুন্দর অইব। আমার দেখতা পারা যেন এখানে আবার ধানর জমিন অইলে সুন্দর লাগে, কিন্তু ধানর জমিনও নাই। আসলে দারুণ এলাকার যে এই দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। আর নেক্সট টাইম আমি চেষ্টা করবো যে এই সময় ধানর সময় বা ধানর মৌসুমর সময় নেক্সট ভিডিওটা আমি করতাম চাইলাম, আমি আর একটা এরিয়া যাইমু। আশা করি আপনারা ভালা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমার সাপোর্ট করবা, আশা আমার চ্যানেলটা তুলতাম। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা উঠবো। আর সবসময় চেষ্টা করবো একটা ভালা কিছু জায়গার, সুন্দর জায়গার দিকে আপনারা ভিডিও দেওয়ার, 2-4 মিনিটের একটা ভিডিও দিমু, আপনারা লাইক করতা। আর আমার আশাটা পূর্ণ হয়েছে, thank you for all. R next আইলো আমার গেছে ফ্লাইং করিল এটা, বাট অখন আপনারে লইয়া যাইমু আমার নানা বাড়ি, গরিবর গরিবানা নানা বাড়ি দিয়ে চিনি পানি খাওয়া। ওই আমার নানা বাড়ির দৃশ্যটা আপনারা দেখাইতাম পারলাম। এটা প্রথম শুট লইছিলাম, বাট একটু তেরা বেঁকা হয়ে গেছে, বুঝছি না কেমনে কিতা করতাম আছলাম। তো ডাইনে থেকে বামে ঘুরাই, বামে থেকে ডাইনে ঘুরাইলাম, ঘুরাইতে ঘুরাইতে দেখা যার বাড়ি এক মাথা থেকে আর এক মাথা ঘুরিয়ে যার।
এক সাইড দেখা যার, আর সাইড দেখা যার না, বা সুজা করি দৌড়িতাম পারাম না। আর আসলে কিন্তু এই বাড়িটা অনেক বড়, লম্বা বাড়ি, আর এটা আপনারা সবাই জানেন বা চিনইন এই এলাকার। আর আমার নানা বাড়ি কোন বাড়িতে, এইটা সবাইও জানে। আশা করি সবাই ভালা আছইন আর সুস্থ আছইন, সব সময় আমার ব্লগর লগে থাকবা। আর ওই আমার নানা বাড়ির যে মেইন দৃশ্যটা আপনারা যে শুট করলাম, ওই মেইন দৃশ্য। আর এটা মাঠ, সুজা মাঠ বরাবর দেখতা পাররা, এখান কিন্তু ওই বাজারর ঠিক নাক বরাবর বাড়ি যেটা, ওটা হইছে আমার নানা বাড়ি। অনেক সুন্দর একটা প্লেস। আর আটিবান্ধা বাড়ি, মানে অনেক লম্বা বাড়িটা। বাড়িটা আসলে দেখতে অনেকটা সুন্দর লাগে, কারণ এখানে অনেক মানুষ বসবাস করে, প্রায় 15 থেকে 20টা ফ্যামিলি আছে আমরার নানা বাড়ি যে এখানে বসবাস করে। আর এখানের মধ্যে আসলে হঠাৎ করে তো উড়াইছে, কেউ কেউ আবার কই আসরা, মানে হবা মাখাল হয়ে গেছে, কেউ তো জানেন না যে আমি আখতা ধরে উড়াইছি। ও মামা, মানে তারা হঠাৎ করে দেখা যায় এরা ছাদর উপরে আইয়া দেখেন এই কিতা বে, এই কিতা কিতা উড়ে আখতা ধরি, এই এরিয়াত তো ইলা নাই কেউর, আর কেউ তো আর জানেও না আমার যে নাচের ড্রোন, আর ফার্স্ট টাইম ড্রোনটা উড়াইছি। আসলে অনেকখানি কওয়ার আছিল, ভালা থাকবা, সুস্থ থাকবা, উমর ফারুক ব্লগ লগে থাকবা। আমার মামুর ঘরর ভাই, ছোট মামুর ঘরর ভাই, সাইফরে সবাই চিনইন। আর হে কর ভাই OLA, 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 হে ও, আমি তো ফার্স্ট টাইম উড়ানি। আসলে কিন্তু স্বপ্নটা বাস্তবায়ন একটা অকল্পনীয় জিনিস। আর কল্পনা করছিলাম ইলা আমার যে ইলা একটা ড্রোন হইব, ড্রোনের মানে ভিডিও শুট করমু বা ইলা। আসলে thanks everything for my brother. আমার ছোট ভাইরে সবচেয়ে বেশি ধন্যবাদ, কারণ আমার অত সুন্দর একটা জিনিস আমার ব্লগর লাগি একটা ইম্পর্টেন্ট একটা জিনিস দিছে। আসলে ও দেখো কাছে কত সুন্দর লাগে না। ও আমি যেখানে দাঁড়াই আছি দেখতা পাররা এই জায়গাটা হচ্ছে আমার নানা বাড়ির যে ভিউটা, আর তারা ছাদের উপরে গেছিলাম, এটা বহুত পুরানা ঘর, দেখতা পাররা অনেক সুন্দর করে একটা শুট লইব। ড্রোনের শুটটা খুব সুন্দর হয়েছে, লাস্টের যে শুটটা, তারা মানে 3000 ফুট উপরে উঠছে, উপরে উঠিয়া বাদে ইখানো বাদে নামছে। এটা 3000 ফুটের ভিতরে ইখানো হইছে যে এরিয়াতে সুন্দর এরিয়া লইছে, গাছ গাছরা ফালাইয়া, সমস্যা নাই, বুঝছেন? সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, উমর ফারুক ব্লগ লগে থাকবা। আর এই সৌন্দর্য আসলে পারছি না, তবু যতটুকু পারছি দিছি। আপনারা ভালা থাকুকা, সুস্থ থাকুকা, উমর ফারুক ব্লগ লগে থাকুকা। Bye bye, see you again next video. আর একটা জিনিস হইছে, লাস্ট মুহূর্তে যে আমি ভিডিওটা যে সময় আমি টেক ওয়ে করছি আমার মোবাইলটা, টেক ওয়ে করার পরে ও দরকার ভিডিওটা হইছে কিলা।